তো আমাদের ছেলেরা খেলাধুলা খুব ভালোবাসে, তারা যতটুকু পেরেছে আপনাদের সামনে তুলে ধরেছে।
তো প্রথমবার দেখা যাক গোল করতে পারে কিনা।
তো বলতে বলতে প্রথম শট নিচ্ছেন বয়ারমারি
খেলায় কিন্তু ওয়ান ওয়ান হয়েছিল সেখান থেকে টাই ব্রেকার শট, দেখা যাক অনেকটা দূর থেকে মার হচ্ছে।
হেমলতা এন্টারপ্রাইজ। তো দেখা যাক প্রথম শট, তাদের এই প্রথম শটে গোল করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। চলেছেন শট নিতে আমাদের রেফারি করে থাকেন আমাদের প্রত্যেক মাঠে ওনাকে আমরা আজ ডাকি। তো চলেছেন বিবাদ, চলেছেন বয়ারমারি হেমলতা এন্টারপ্রাইজের প্রথম শট, সুন্দর শট এবং গোল, অসাধারণ শট, একেবারে সঙ্গে সঙ্গে বলটা জালের মধ্যে জড়িয়ে দিলেন। সুন্দর শট, প্রথম শটে গোল। দেখা যাক, যেহেতু এটা দূর থেকে শট নিতে হয়, আর জাজমেন্ট আছেন প্রশান্ত, গোলগুলো ঠিক লক্ষ্য রাখবে ভাই, তোমার সাইডেই কিন্তু গোল কিক হচ্ছে, ঠিক আছে। বলতে বলতে পরে শট এবং গোল শট, দুর্দান্ত শট, অসাধারণ দারুণ শট এবং
স্পিডে গোল করতে হবে কিনা দেখা যাচ্ছে।
সামনে সামনে লড়াই চলছে, ফুটবল কিন্তু খুব সমানে সমানে চলছে। দেখা যাক পরের শট নিচ্ছেন হেমলতা বয়ারমারি এন্টারপ্রাইজ। দেখা যাক এ বল থেকে কি হতে পারে, আমরা অধীর আগ্রহে বসে আছি কি হবে। শট নিচ্ছেন রেফারির বাসি, শট নিয়েছেন, কি হবে কি গোল? না, সুন্দর শট ছিল কিন্তু বাইরে।
পাঁচজন পাঁচটা
পাঁচটা করে শট হবে।
পাঁচটা করে।
তো খেলা ফলাফল এক এক। শট নিচ্ছেন এই মুহূর্তে ট্যাংরাবাড়ি খেলোয়াড়রা। দেখা যাক এক শূন্য গোলে কি এগিয়ে যেতে পারে কি? এক দুইয়ে শট নিয়েছেন কিন্তু না, মনে হচ্ছে না, অনেকটা বাইরে, অনেকটা বাইরে, অনেক বাইরে বয়ারমারির খেলোয়াড়রা। তিনি কি পারবেন? তিনি কি পারবেন? দুই একে এগিয়ে থাকতে? দেখা যাক, শট নিচ্ছেন, কি হবে? মানুষ কিন্তু অধীর আগ্রহে বসে আছে। শট নিয়েছেন, কি হবে? হতে পারে, পারে কি না? কপাল খারাপ, এটা খেলার অঙ্গ, হতেই পারে। খুব সুন্দর শট, এটা সময়ের জাগানোর শট। চলেছেন আমাদের সেই ট্যাংরাবাড়ি, পারবেন কি? খেলা হার জিতের ব্যাপার আছে, সবাই চেষ্টা করে আমি জিততে চাই। মনে হচ্ছে সুন্দর শট হতে পারে, গড়িয়ে বল এবং গড়ানে বল, গোল!
অসাধারণ শট, সুন্দর শট, এক দেখা যায়
বাইরে গেল তো, এই বাইরে গেল তো।
এই শটে বলে দিল দাদা কি হবে কি না। তো চলেছেন, কি হবে কি হবে, আমরাও দেখছি কি হবে, হবে কি হবে, হতে পারে এবং সুন্দর শট, অসাধারণ, দারুণ। হ্যাঁ আমিও পারি সেটাই বলার বলছেন, যাই হোক, তো সেটা খুব সত্যি খেলা খুব ভালো লাগছে, অসাধারণ, সত্যি অসাধারণ ফুটবল দেখছি আমরা। দেখা যাক কি হবে, আবারও কি গোল হবে, হবে কি নাকি সেই এদিক ওদিক দেখে নিচ্ছেন, হতে পারে গোল এবং সত্যি ভাববার বিষয়, সত্যি অসাধারণ ব্যাপার। দেখুন গোলটা গড়িয়ে গেলেন। তো আমরা দেখছি, দেখা যাক, খেলার একটি অঙ্গ ফুটবল, সকলের মিলে একটা আনন্দের খেলা, হারজিত খেলাই আছে, কিন্তু ভালো ফুটবল আমরা দেখতে পাচ্ছি, এটাই সব থেকে বড় জিনিস। তো আবারও চলেছেন কিন্তু বাইরে না, শেষ পর্যন্ত ফাইনাল খেলায় বেবি।